আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ কি ৫০ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়ে পরে ৫ ওয়াক্ত করেছেন, না ইবলিস শয়তান মানুষেরা মিথ্যা বলেছে? এই Quran এর ১৪ নম্বর সূরা ইব্রাহিমের ৪০ নম্বর আয়াতে বলা হচ্ছে, রবি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি দোয়া করলেন? রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমার রব, আমার নামাজ, আমাকে নামাজ কায়েম রাখার তৌফিক দান করুন আর আমার সন্তানদেরকেও। হে আমার রব, আপনি আমার অ্যাপ্লিকেশন কবুল করে নিন। তো নামাজের যাবতীয় সিস্টেম ইব্রাহিম রাসূল তিনি তার পক্ষ থেকে তৈরি করে পড়ে আল্লাহ তাআলার কাছে অ্যাপ্লিকেশন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? ২ নম্বর সূরা আল বাকারা এর ১৮৬ নম্বর আয়াতের দৃষ্টিতে, উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআন। আল্লাহ বলছেন যে আমি দোয়া কবুল করি যখন কেউ আমার কাছে দোয়া করে। তো ইব্রাহিম রাসূলের নামাজের এই প্র্যাকটিস, আল্লাহু আকবার থেকে শুরু করা আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে শেষ করা। আবার নামাজের পূর্বে আজান দেওয়া, তাকবীর পড়া, আবার নামাজের ভিতরে রুকু করা, সিজদা করা, কায়দা করা, কিয়াম করা, এগুলি সব ইব্রাহিম রাসূলের প্র্যাকটিস। তাই তিনি ৬ নম্বর সূরা আল আনামের ১৬২ নম্বর আয়াত মতে বলে দিয়েছেন, রবের নির্দেশ মতে কুল, তুমি বলে দাও, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তো ইব্রাহিম রাসূলের যে নামাজ সেটি লিল্লাহ, আল্লাহ তাআলার জন্য। তো আল্লাহ যখন কবুল করলেন, এবার আল্লাহ ২ নম্বর সূরা আল বাকারার ৪৩ নম্বর আয়াতে বলে দিলেন, অর্ডার দিলেন গোটা মানব সমাজের জন্য, ওয়া আকিমুস সালাহ, তোমরা সবাই নামাজ কায়েম করবে। এটি অর্ডার আল্লাহ তাআলা দিয়ে দিলেন। নামাজের প্রথম ইমামতি কে করলেন? ইব্রাহিম রাসূল। কারণ ২ নম্বর সূরা আল বাকারার ১২৪ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, প্রত্যেকটি মানুষের জন্য সর্বজামানার ইমাম আমি তোমাকে নির্বাচন করলাম।
3 নম্বর সূরা আল ইমরানের 95 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল সাদাকাল্লাহ, তুমি বলে দাও আল্লাহ সত্য কথাই বলছেন। ফাত্তাবিউ, তোমরা সবাই ইত্তেবা করবে, মিল্লাতা ইব্রাহিম হানিফা, ইব্রাহিমের মাযহাবের, ইব্রাহিমের মিল্লাতের, যা স্বতন্ত্র। ওমা কানা মিনাল মুশরিকিন, আর ইব্রাহিম অংশীবাদী মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। আর 96 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন্নাস, নিশ্চয় প্রথম ঘর প্রত্যেকটি মানুষের জন্য বানানো, লাল্লাযী বিবাক্কাতা, যেটি বক্কার সাথে, মুবারাকান, বরকতে ভরা, ওয়া হুদাল লিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করে। তো ইব্রাহিম রাসূল কি করলেন? ইমামতি করলেন মাসজিদুল হারামে, যে সিস্টেম অদ্যাবধি চলে আসছে। 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ নিয়ে নাও। এ হচ্ছে নামাজের Quran ইতিহাস। কিন্তু ইবলিস আর শয়তান, ইবলিস এবং শয়তান মানুষ আপনার আমার আশেপাশে যারা রয়েছে, এরা রবের এই বিধানের, রবের এই সিস্টেমের উপরে তারা আসতে রাজি না। তাই তারা 1400 বছর ধরে মেনে আসছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে এবং রেওয়ায়াত যা তার নামে তৈরি করা হয়েছে তার দোহাই দিয়ে তারা বলছে আল্লাহ 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন, পরে সেটি কেটে ছেটে 5 ওয়াক্ত করা হয়েছে। Quran এ যত সূরা রয়েছে 114টি সূরা, যত আয়াত রয়েছে 6348টি আয়াত, এ সবই রাসূল করিমের মুখের বাণী। তাই 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় সম্মানিত রাসূলের মুখের বাণী হচ্ছে এই Quran. 10 নম্বর সূরা ইউনুসের 64 নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ তাআলার কালামে কোনো পরিবর্তন নেই। এটি হচ্ছে কালামুল্লাহ। কালামুল্লাহ হচ্ছে কওলে রাসূলিল্লাহ।
7 নম্বর সূরা আল আরাফের 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কারোর সাধ্যের অতীত কষ্ট আল্লাহ দেন না। এই আয়াতের অনুবাদে বলা হচ্ছে, যারা ঈমান আনবে, নেক কাজ করবে, আমি তো সাধ্য শক্তির বেশি কোনো দায়িত্ব কারোর উপরে ন্যস্ত করি না। তারাই তো জান্নাতের বাসিন্দা, তারা সেখানে চিরকাল বসবাস করবে। আর 2 নম্বর সূরা আল বাকারার 286 আয়াতেও বলা হচ্ছে কি, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তির উপরে এমন বোঝা দেন না যেটি সে বহন করতে পারে না। 6 নম্বর সূরা আল আনামের 152 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এখানে আল্লাহ বলছেন যে তোমরা এতিম অনাথদের বিষয় সম্পত্তির কাছেও যাবে না, তবে সুন্দর মনজ্ঞ পন্থার কথা আলাদা, তারা বয়স্ক হওয়া পর্যন্ত তাদের দেখাশোনা করতে হবে, পরিমাপ এবং ওজনে মাল ঠিক রেখেই লেনদেন পুরোপুরি ঠিক রাখবে। তারপরে আল্লাহ বলছেন, আমি কাউকে তার সাধ্য শক্তির তুলনায় বেশি কিছু দায়িত্ব ন্যস্ত করি না। 50 ওয়াক্ত নামাজের যে মতবাদ ইবলিস এবং শয়তানের পক্ষ থেকে কোত্থেকে এসেছে সেটি যদি আমরা দেখতে যাই, তাহলে মুসলমান সুন্নি এবং সালাফিদের সন্দেহযুক্ত রেওয়ায়াতের গ্রন্থ বুখারী, তার হাদিস নম্বর 349, সেখানে বলা হচ্ছে 50 ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন, পরবর্তীতে মুসা রাসূলের মাধ্যম দিয়ে সেটি কমাতে কমাতে 50 ওয়াক্ত 5 ওয়াক্ততে এনে দাঁড় করানো হয়েছে। এবং এই রেওয়ায়ত যারা মান্য করে, Quran বিরোধী ইবলিস এবং শয়তান মানুষেরা, তারা তাদের ভাষণের জোরে, বক্তৃতার জোরে বলে যাচ্ছে কি, যারা 5 ওয়াক্ত নামাজ পড়বে তারা 50 ওয়াক্তের সওয়াব পাবে। তো নামাজ তো সওয়াবের জন্য না। এই Quran এর 20 নম্বর সূরা তহা এর 14 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকিমিস সালাত লিযিকরি, নামাজ কায়েম করবে আমার স্মরণার্থে। তো আল্লাহ তাআলা স্মরণের জন্য তো নামাজ। এই নামাজের ফায়দাটা কি?
2 নম্বর সূরা আল বাকারার 45 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াস্তাইনু বিসসবরি ওয়াসসালাহ, তোমরা সবাই সাহায্য প্রার্থনা করবে নামাজের মাধ্যম দিয়ে এবং ধৈর্যের মাধ্যম দিয়ে। ওয়াইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, যদিও তা বিরাট ব্যাপার, কিন্তু যারা আল্লাহকে ভয় করে চলে তাদের জন্য বিরাট ব্যাপার না। তো এইভাবে যদি আপনি আমি নামাজ পড়তে পারি, এই নামাজ আপনাকে এবং আমাকে কি করবে? 29 নম্বর সূরা আল আনকাবুতের 45 নম্বর আয়াত মতে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল এবং গর্হিতমূলক কাজকর্ম থেকে ফিরিয়ে রাখবে। তো Quran এর দৃষ্টিতে এ হচ্ছে নামাজের যা ইতিহাস Quran বলছে, আমরা রবের ইসলামী কিংডমের মুসলিমরা মেনে চলেছি। কিন্তু ইবলিস এবং শয়তান মানুষেরা আপনাকে আমাকে 50 বছরের দোহাই দিচ্ছে। সেই দোহাই আবার মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে। এই দোহাই আমরা মানতে পারি না, কারণ এই দোহাইটি হচ্ছে ইসলামের নামে মূলত মিথ্যা রচনা, যা ইবলিস এবং শয়তান মানুষেরা রবের ইসলামী কিংডমে ষড়যন্ত্রের মাধ্যম দিয়ে করে আসছে। উদ্দেশ্য হলো মানুষ যেন এই Quran এর ইসলামকে না মানে।